ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের এই রান্নাটা করব। একদমই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টফুল। তো এখানে আমি এক বাটি পরিমাপ করে সুজি নিয়ে নিয়েছি। সেম বাটিতে এক বাটি পরিমাপ দই দিয়ে দিলাম। দইয়ের সঙ্গে সুজিটা একটু মিশিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, দারুণ একটি রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু পছন্দের। দিয়ে দিলাম এর মধ্যে গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর দিলাম স্বাদ মতো একটু নুন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স এখানে 1 স্পুন দিয়েছি। পরিমাপটা বুঝে কিন্তু সব কিছু দিতে হবে। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। এমন কিছুই লাগে না, বাইরে থেকে এক্সট্রা কোনো কিছু আনতে হবে না এটা বানাতে গেলে। আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে সুজিটা ফুলে যাবে। আর এখানে আলুটা সিদ্ধ আলু আমি ম্যাশ করে নিয়েছি আর একটু কারি পাতা নিয়েছি। আপনারা চাইলে কারি পাতা দিতেও পারেন, নাও দিতে পারেন। ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিলাম বাদাম। প্রথমে বাদামটা আমি ভেজে নেব। আলু বাদাম এগুলো পুরের জন্য আমার লাগবে, পুর বানিয়ে নেব তার জন্য। তো বাদামটা এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম সর্ষে, গোটা সর্ষে। এবার একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, একটু আদা বাটা, 1 স্পুন আদা বাটা দিয়েছি। একটা বড় টমেটোর হাফ আমি কেটে নিয়েছি। একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালো করে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে সব কিছু কিন্তু আমি ভেজে নেব।
হালকা করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা যে ম্যাশ করে আলুটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব আলুটা দেওয়ার পর। সব কিছু কিছু সময় এভাবেই পুরটা আমি বানিয়ে নেব। আর যে বাদামটা আমি ভেজে নিয়েছিলাম সেটা একটু আধ ভাঙা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। তো এখানে পুরটা আমি ওইভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। আর 10 মিনিট পর দেখুন কেমন হয়ে গেছে, সুজিটা কিন্তু একটু ফুলে গেছে। তারপর সামান্য একটু জল দিলাম, দিয়ে দিলাম একটু ইনো। আপনারা চাইলে ইনোটা স্কিপ করতে পারেন, ইনোর বদলে খাওয়ার সোডাটা এক চিমটে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি স্টিলের কয়েকটা বাটি নিয়ে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি বাটিতে। এবার যে সুজির ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি সেটা দেখুন কিভাবে আমি দিই। প্রথমে একটু ব্যাটারটা উপরে দিয়ে দিলাম বাটিতে, তারপর দিয়ে দিলাম পুরটা, আলুর যে পুরটা বানিয়েছি তার উপর থেকে আবারও আমি দিয়ে দিলাম ব্যাটার, আরও একটু ব্যাটার দিয়ে দিলাম। তো সব কিছু এইভাবে কিন্তু আমি দিয়ে নেব, প্রত্যেকটা বাটিতে সেমভাবে আমি দিয়ে দেব। তো সব বাটিতে একইভাবে করে নিয়েছি। আর এখানে তো কড়াইতে আমি দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলো আমি বসিয়ে দিলাম। এবার একদম কম গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এইভাবে আমি দিয়ে নিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দিলাম। তো যে ঢাকনাটা আমি দিয়েছি, ঢাকনাগুলোতে কিন্তু ছোট্ট একটা ছিদ্র থাকে, সেটা কিন্তু আমি একটা পেপারের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এটা কাগজের টুকরো দিয়ে এভাবে আটকে দেবেন, খুব সহজে কিন্তু এটা হয়ে যায়। তাহলে খুব ভালোভাবে এভাবে আমি করে নিলাম, দেখুন হয়ে গেছে। এবার বাটিগুলোর থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। তো এভাবে বার করে নিয়েছি। তা কত সুন্দর হয়েছে, ভিতরটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো এক হাত দিয়ে যেহেতু আমি ক্যামেরাটা ধরে রেখেছি, তার জন্য আমি এইভাবে আপনাদেরকে দেখালাম। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।